হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের গরুটা নিয়ে এসছে, এখন আমি নিচে যাচ্ছি তাসাদকে নিয়ে। আপনাদের ভাইয়া আমার বড় ছেলে নিচে আছে, ওরা হাটে গিয়েছিল কেনার জন্য। তো চলেন যেয়ে দেখি কি গরু কিনে নিয়ে আসলো আমাদের জন্য। এবার একটু লেট হয়ে গিয়েছে গরু কেনার জন্য, ইচ্ছা করেই কিনেছি। বড় ছেলেটার ছাব্বিশ তারিখে পরীক্ষা, সেজন্য একটু আগে ভাগে গরু কিনিনি, কারণ গরু কেনা হলে ও সারাক্ষণ নিচে থাকবে, পড়াশোনা একদমই করতে চাবে না। That's why. চলেন কথা না বাড়িয়ে গরু দেখে আসি।
ওরে ওরে দেখাইতে দেখে আসো।
এই যে আমাদের গরু, ড্রামগুলো তো ফাটিয়ে ফেলবে। সবসময় আমাদের ভাগে লাল গরু আসে।
অনেক সুন্দর না?
হ্যাঁ, চকচক করে, কালারটা সুন্দর।
খেয়াল করছো?
হুম হুম,
অরিজিনাল গরু। চল, হ্যাঁ দেশাল দেশাল,
দেশি না, দেশাল গরু। মাশাআল্লাহ,
এটা হলো অরিজিনাল বাংলাদেশ।
শান্ত আছে মাশাআল্লাহ দিলে।
চলো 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 চলো,
আমাদের বিল্ডিং এ আরো গরু আসছে। এই যে একটা, এই যে একটা আমাদের খাসি দেখাই,
একই কালার। খাসিটা পছন্দ হয়েছে না?
সুন্দর আসছে মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ, গরু লাল, খাসি লাল।
হ্যাঁ, দুটার একসাথে রাখা দরকার। এই যে আমাদের খাসিটা মাশাআল্লাহ, গরুও লাল খাসিও লাল, কাঁঠাল পাতা খাচ্ছে, ভালো হয়েছে মাশাআল্লাহ দিলে। আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু খাসি দুটাই কেনা শেষ আলহামদুলিল্লাহ। এবার বাসায় যাই, সকালে আসবো আবার। সারাদিন পরে এখন আবার যাচ্ছি নিচে, মানে সে যে কালকে রাত্রে দেখে আসছি আর যাওয়া হয়নি, এখন যাচ্ছি আপনাদেরকেও দেখাবো, কারণ রাত্রেতে তো ওভাবে দেখা যায় না, দিনের আলোতে কেমন লাগে সেটাই দেখবো। এখন চলেন যাই। আসো, আমার সাথে আছে তানহা। হ্যালো তানহা। হ্যাঁ। তারপরে তাসাদ তো সারাক্ষণই নিচে আছে, বড়টা সে যে রাতটা একবার দেখে আসছে, দেখি না ও আর পাপার সাথে গিয়েছিল হাটে, এরপরে আর যায়নি। তানহা মেহেদি দিয়েছে, কালকে এক হাতে দিয়েছে, আজকে এক হাতে দিচ্ছে, এখনো দেওয়া কমপ্লিট হয়নি না। ঠিক আছে, আমরা দেখি গরু গিয়ে দেখে আসি। এই তো চলে আসছি আমরা।
লাল আর পিছা ছাড়লো না। না
হ্যাঁ, লাল পিছা ছাড়লো না, গা গা পরিষ্কার করছে। ও আসলে কিউট আছে, গোসল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কে গোসল করেছে?
এই যে এখানে তারা স্টাফরা।
বৃষ্টি পড়ছে তো।
গা পরিষ্কার করছে, আবার বৃষ্টিও তো পড়ছে, নিজে নিজেও গোসল হয়ে গেছে বৃষ্টির পানি। কেমন আছো তুমি? হ্যাঁ, একটু আদর নিতে চাচ্ছে। দেখো কত ফ্রেন্ডলি, তানহা দেখেছো? তো ফ্রেন্ডলি একটা বাচ্চা। ও অনেক ফ্রেন্ডলি।
আমি
তানহা আদর করছে। হুম, কত ফ্রেন্ডলি দেখেছো? হ্যাঁ ভালো। যাও কাছে যাবো, পিছনে যাও, দেখা যাচ্ছে না তোমাকে। এদিক তাকাও, তার সাথে ওখানে যেয়ে তাকাও, এদিক তাকাও, আমার দিক তাকাও। আমি একটু যাই। আসো, এই যে সোনা পাখি, তোমার নাম রাখা হয়নি এবার। তুমি একদিনের মেহমান আমাদের, না দুই দিন, না একদিন, মানে কালকে রাত্রে নিয়ে আসছে। আচ্ছা আসো আসো।
ও মাথা নিচে করতেছে
হ্যাঁ, মাথা খাজু করে, গা খাজু করে, গা খাজু করে বাচ্চা।
দেখো ওরা আদর।
দেখ দেখো, দেখ দেখো, দেখ দেখো, ভয় পাই আমি।
মানে।
হুম, অনেক ভালো বাচ্চা না? এই তো আমাদের খাসিটা মাশাআল্লাহ ভালো আছে, খাওয়া দাওয়া করছে নিজের মতনই, কাঁঠাল পাতা খাচ্ছে, ভুসি দেওয়া হয়েছিল সকালে। মোটরসাইকেল আদর করতেছে না।